আমার Binolla অ্যাকাউন্টে আপনারা দেখতে পারতেছেন লাইভ অ্যামাউন্ট পাঁচশো আশি ডলার। আমি এখানে একাধিক আপের ট্রেড নিছি। আমি জানি মার্কেট আপের দিকে যাবে, আর যদি কিছুক্ষণ আপের দিকে থাকে তাহলে আমি এখান থেকে একটা হিউজ পরিমাণ একটা প্রফিট পাবো। বাই চান্স মার্কেট যদি আপের বদলে যদি ডাউনে যায় বা লাল ক্যান্ডেল হতো, আমার লাভের বদলে লস হতো। দেখা যাক আমার এখানে লাভ হয় নাকি লস হয়। আলহামদুলিল্লাহ আমার এখানে প্রফিট হয়ে গেছে। অলমোস্ট আমার এখান থেকে এগারোশো পঁচানব্বই ডলার হয়ে গেছে। আমার ব্যালেন্স ছিল পাঁচশো আশি ডলার, প্রফিট হয়ে এখন আমার ব্যালেন্স হয়েছে এগারোশো পঁচানব্বই ডলার। এটাই হলো Binollaর খেলা। আপনি যদি অ্যানালাইসিস করে বুঝতে পারেন কখন রেড হবে এবং কোন সময় গ্রিন হবে, সেই অনুপাতে যদি ট্রেড নেন আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। আর যদি না বুঝে ট্রেড নেন আপনি এখানে প্রফিটের বদলে লস করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, আপনি যদি ভিডিওটা না দেখেন আপনি বুঝতেই পারবেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো Binolla কি, Binollaতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে Binolla account খুলবেন এবং কিভাবে Binolla account verify করবেন, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করবেন ইনশাআল্লাহ। Binolla হলো অনলাইন বাইনারি প্ল্যাটফর্ম। Binolla একটা ব্রোকার। ট্রেডিংয়ের অনেক প্রকার ভেদ আছে, এর আগে এই সম্পর্কে এর আগের ভিডিওতে আলোচনা করেছি, যদি না বুঝেন ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমি আসি ব্রোকার কি। ব্রোকার হলো বাইনারি ট্রেডিংয়ের মাধ্যম, যেটাকে আমরা কোম্পানি সহজ ভাষায় বলতে গেলে ধরেন আমরা এক একজন এক এক এলাকা থেকে ঢাকায় যাব, আমরা কিন্তু সবাই মিলে ঢাকায় যাব, কিন্তু একই বাসে আমরা যাব না। কেউ হানিফ পরিবহনও যাবে, কেউ রয়্যাল পরিবহনও যাবে, কেউ সৌদিয়া পরিবহন করে ঢাকায় পৌঁছাবে। এখানে ঢাকায় পৌঁছানোর জন্য এক একটা কোম্পানির বাস আছে, ঠিক তেমনই বাইনারি ট্রেডিং করার জন্য অনেকগুলো ব্রোকার আছে, তার মধ্যে Binolla একটা ব্রোকার বা ট্রেডিং বাইনারি ট্রেডিং করার মাধ্যম। এখন আসি কিভাবে Binolla account খুলবেন এবং কিভাবে ভেরিফাই করবেন। অনেকেই আছে আইডি খুলতে পারে কিন্তু ভেরিফাই করতে পারে না। আমি সবকিছু সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখাই দিব ইনশাআল্লাহ। আমার ভিডিওতে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওটাতে ক্লিক করবেন। তার আগে আমি একটু কথা বলি, আপনি যদি এই লিঙ্ক থেকে আইডি খুলেন এবং যা ডিপোজিট করবেন তার থেকে পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট বোনাস পাবেন। আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন আপনার ব্যালেন্স হবে একশো আশি ডলার, যা আপনি ভালো একটা মানি ম্যানেজমেন্ট নিয়ে ট্রেড নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টে ডলার ডিপোজিট এবং উইড্রো করতে যদি কোনো প্রকার সমস্যা হয় আমি সেটা সলভ করে দিব এবং সব সময় আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। এখন আসি, আপনি তো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেনই, আপনি যদি আমার লিঙ্ক দিয়ে যদি অ্যাকাউন্ট যদি খুলেন সেই ক্ষেত্রে আমি টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট আমি একটা বোনাস পাবো। এই জন্য আপনি তো অ্যাকাউন্ট তৈরি করবেনই, যেখান থেকে হোক আপনি কিন্তু অ্যাকাউন্ট খুলবেন। সেই ক্ষেত্রে আপনি এই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, আপনার দ্বারা আমি কিছু প্রফিট করতে পারবো, যে আমি কষ্ট করে যে ভিডিওগুলো বানাইতেছি এবং আপনাদের যে শেখাইতেছি। এখন আসি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে।
সাইন আপে টাচ করবেন। এখানে একটা জিমেল দিতে বলতেছে, এখানে অবশ্যই একটা ভালো মানের একটা জিমেল অ্যাড্রেস দিবেন, যে জিমেলটা আপনার ফোনে লগ ইন করা এবং অ্যাক্টিভ আছে, এবং তার নিচের বক্সে আট ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ছোট বড় এবং সংখ্যা মিলায় দিবেন, এবং নিচে দুইটা ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ক্লিক করবেন। ইন্টারফেস আসার পরে আপনি এখানে স্টার্ট টিউটোরিয়াল এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। এটা হইতেছে কি যে আপনি যে আমার লিঙ্ক দিয়ে যে আইডি ক্রিয়েট করছেন সেখান থেকে হইতেছে কি এখানে আপনার এই যে আশি পার্সেন্ট বোনাস, এখানে আপনার আশি পার্সেন্ট বোনাস দেবে, সেই জিনিসটা দেখে দিছে। আপনি যদি এখন যদি বোনাস যদি নিতে চান আপনি এখানে অ্যাক্টিভ নাও এখানে টাচ করবেন। অ্যাক্টিভ নাও টাচ করার পরে আপনার এমন একটা ইন্টারফেস আসার পরে আপনার এখানে যে আপনি যে বোনাস নেবেন বোনাসের প্রোমো কোড হচ্ছে এটা। আমরা এখন বোনাসের দিকে যাব না, এখন আমরা সঠিক নিয়মে আইডিটা ক্রিয়েট করব এবং ভেরিফাই করব। এমন একটা ইন্টারফেস আসবে। আপনার এখানে মার্কেটটা অফ, কারণ এখানে আজকে থার্সডে, আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আপনার বারোটা থেকে তেইশটা পর্যন্ত মার্কেট খোলা থাকবে। মন্ডেতে আপনার বারোটা থেকে তেইশটা পর্যন্ত খোলা থাকবে। এভাবে প্রত্যেকটা দিন দেওয়া, ঠিক আছে, শুক্রবারে। এবং আপনার হইতেছে কি শনিবার এবং রবিবারে মার্কেট বন্ধ। তারপরে আমরা চলে যাব। তারপরে কি করছে আপনি এখানে ক্লিক করবেন ইউরো ইউএসডি, ইউরো ইউএসডি এর নিচে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। আপনি চাইলে তিনটার ভিতরে যেই কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু ক্রিপ্টোকারেন্সি করব তাই আমি এখানে ক্রিপ্টোতে ক্লিক করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। আপনি যে মার্কেট ইচ্ছা সেই মার্কেট আপনি চয়েস করে নেবেন, যে কোনো মার্কেটে আপনি ক্লিক করতে পারবেন। আমি বিটকয়েনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। এখন আপনার ক্যান্ডেলগুলো দেখতে পাবেন। এখানে কিন্তু আপনার বাংলা টাকা করা রয়েছে। আপনি এটা কারেন্সিটা চেঞ্জ করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন কারেন্সি আসবে, চেঞ্জ your currency, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইউএসডিটি আছে, আপনি এখানে সিলেক্ট করে দিবেন, এখানে সেভ দিবেন। এই যে আপনার পুরো সেট আপ ইনশাল্লাহ কমপ্লিট। এবার আপনি আইডি কিভাবে ভেরিফাই করবেন, আইডি ভেরিফাই করবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা প্রোফাইল আসলো, প্রোফাইলে টাচ করবেন। টাচ করার পরে দেখেন এই যে জিমেল কনফার্ম, এখানে ক্লিক করার পরে আপনার জিমেল একটা ছয় ডিজিটের একটা কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বারটা আপনি এখানে বসাই দিবেন। জিমেল আমার একটা কোড নাম্বার আসবে, এই যে আমার একটা কোড নাম্বার চলে আসছে। আমি এই কোড নাম্বারটা আমি সিলেক্ট করে কপি করে এখানে বসাই দিব।
দেখেন জিমেল সাকসেসফুল ভেরিফাইড, এখানে কিন্তু আমার জিমেল ভেরিফাইড করা হয়ে গেছে। এবার আমার কাজটা করতে হবে কি, আইডেন্টি ভেরিফিকেশন। এই যে কমপ্লিট, এখানে আমি ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করব, অ্যাকসেপ্ট। এখানে আপনি কোন ডকুমেন্টস দিয়ে আপনি আইডি ভেরিফাই করতে চান, সে আমরা চারটা ডকুমেন্ট দিয়ে আইডি ভেরিফাই করতে পারবো। এক, ড্রাইভিং লাইসেন্স, দুই, আইডি কার্ড, তিন, রেসিডেন্স পারমিট বা জন্ম সনদ, আর হচ্ছে কি পাসপোর্ট। আপনি যেটা দিয়ে করতে চান সেটার উপর ক্লিক করবেন। আমি করব ভোটার আইডি কার্ড দিয়ে, আমি আইডি কার্ড দিয়ে করব, তাই আমি আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, আপনার ভোটার আইডি কার্ডের সামনে এবং পিছনের ছবি তুলবেন। এখানে কিভাবে ছবি তুলবেন তা দেখায় দিছে। ছবিটা অনেক দূর থেকে নেবেন না, আবার অনেক কাছ থেকেও নেবেন না যে আপনার শুধু মুখটা দেখা যাচ্ছে, সম্পূর্ণ দেখা যাচ্ছে না। এখানে কিন্তু দুই জিনিসটা ক্রস চিহ্ন কিন্তু দেখাই দিছে। কাছ থেকে ছবিটা তুলবেন এবং সুন্দর করে চারিদিকে ক্রপ করবেন। আপনাদের সুবিধার্থে আমি এখানে দেখাই দিছি স্ক্রিনে। এইভাবে ছবি তুলবেন এবং ক্রপ করবেন। Upload front of your document, এখানে আইডি কার্ডের সামনে ছবিটা দিয়ে দিব, তারপর নিচেও সেম আইডি কার্ডের পেছনের ছবিটা দিয়ে দিবেন এবং নেক্সট ক্লিক করবেন। আবারও নেক্সট দিবেন, we are processing your data. তারা একটু চেক দিয়ে দেবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ, your verification was successful, we have been verified. আলহামদুলিল্লাহ ভেরিফাইড হয়ে গেছে। একটু সময় নেবে। আপনার আইডি ভেরিফাই হয়েছে কিনা কিভাবে চেক দিবেন, উপরে প্রোফাইলের পাশে লাল কুড়ার চিহ্ন আছে, ওটা সবুজ টিক চিহ্ন উঠে যাবে। দেখবেন কিছুক্ষণ পর এখানে সবুজ টিক চিহ্ন চলে আসবে। আমার আইডি খোলা হয়ে গেছে এবং ভেরিফাই হয়ে গেছে। এবার আপনি ডলার ডিপোজিট করতে পারবেন, আবার উইড্রো করতে পারবেন। তবে সাবধান, এখন আপনি ডিপোজিট করেন না, আগে ডেমো প্র্যাকটিস করেন, তারপর আপনি ডিপোজিট করতে যান। কারণ প্র্যাকটিস ছাড়া আপনার যদি নলেজ যদি বাইনারি ট্রেডিংয়ে যদি নলেজ যদি না থাকে, আপনি এখানে যা প্রফিট করবেন তার থেকে লসের সংখ্যা বেশি হয়ে যাবে। তাই আমি আবার সাবধান করতেছি, না শিখে প্র্যাকটিস না করে আপনার ডিপোজিট করতে এসেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।